একই জায়গায় অর্থাৎ একই দিনে দুটি পরীক্ষা, একদিকে কলকাতা পুলিশের, অপরদিকে রাজ্য পুলিশের। আর এবার পরীক্ষার্থী এইদিকেই টালমাটাল অবস্থা। তাই পরীক্ষার দিন যেন অন্য কিছু করা হয় বা অন্য ডেট করা হয়, সেক্ষেত্রে রীতিমতো প্রশাসনিক দরবারে বিভিন্ন জায়গাতে মেল করছেন এবং জানাচ্ছেন। সবথেকে বড় বিষয়, সৌভিক নামে এক যুবক, যার বাড়ি ফুলিয়া ঢাকুরিয়া প্রাইমারি স্কুলের কাছে, তিনি West Bengal police sub inspector এবং কলকাতা পুলিশের ডেটা এন্ট্রি অপারেটরের এই দুটি পদে আবেদন করেছিলেন বছর খানেক আগে। তবে সম্প্রতি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে গিয়ে দেখছেন বিপত্তি। তার কারণ কি, বারোই অক্টোবর পরীক্ষার সিট এবং বারোই অক্টোবর দু দুটি পরীক্ষা, আর এই দুটি পরীক্ষা ভিন্ন জায়গায় দেওয়া কার্যত অসম্ভব। আর সেই সৌভিকের অভিযোগ কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে প্রার্থীরা যাতে সুযোগ না পায়, এমন অভিযোগ তিনি করছেন।
অ্যাডমিট কার্ড যখন ডাউনলোড করলাম, দেখি দুটো পরীক্ষাই একদিনে পড়েছে, একটা বারুইপুর আর একটা কলকাতায়। আমি হতভম্ব হয়ে অবাক হয়ে যাই যে এই দুটো পরীক্ষা আমি একদিনে দেবো কীভাবে। এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের এই দুটো পরীক্ষার আমি যে আবেদন করেছিলাম সেই আবেদনপত্র কিন্তু গৃহীত হয়েছিল এবং আমার অ্যাডমিট কার্ডও বেরিয়েছে। আমি এই পরীক্ষা দুটো যে দিতে চাই এবং আমি একসাথে সরকার পক্ষের কাছে আবেদনও জানিয়েছিলাম বিভিন্ন দপ্তরে, আমি বিভিন্ন জায়গায় মেল করেছিলাম, আমি দিদিকে বলো ফোন করে আমি তাদের অভিযোগ জানিয়েছি, তাদের কাছ থেকে কোনো আমি সদুত্তর পাইনি।
রাজনৈতিক পক্ষপাতিত্ব থেকে দূরে থেকে সৌভিকের সরল মনে আবেদন করছেন। তিনি সরকারের বিপক্ষে নয়, তবে সে জানাচ্ছে যে সে পক্ষেও নয়। তার কারণ শুধু চাচ্ছে স্বচ্ছভাবে নিয়োগ হোক। আর এতেই এখন রীতিমতো রাজনৈতিক তরজা শুরু হয়েছে। বিজেপির তরফ থেকেও কিন্তু রীতিমতো কটাক্ষ করা হয়েছে রাজ্যের শাসক দলকে। আর এতে করেই এখন রাজনৈতিক তরজাও শুরু হয়েছে।
আসলে তো কার হবে আগের থেকেই তো সেটিং করা গেছে, টাকা নিয়ে নেওয়া আছে হয়তো। আর সেই কারণে যাতে মেধাবী ছাত্ররা আরও বঞ্চিত হয় সেই কারণে একই দিনে দুটো পরীক্ষা করে দিয়েছে। এটা তো কোনো মতেই হতে পারে না।
বিজেপি যে কথাটা বলে পশ্চিমবঙ্গে চাকরি নেই, তাহলে ভাবুন পশ্চিমবঙ্গে একই দিনে দুটো পরীক্ষা হচ্ছে, অথচ শুনতে হচ্ছে পশ্চিমবঙ্গে নাকি চাকরি নেই। এটা এরকম হতে পারে না, এটা তো দপ্তর ভিত্তিক একটা প্রক্রিয়া কলকাতা পুলিশ এবং তার মানে উনি একজন ক্যান্ডিডেট হিসেবে দুটোতেই অ্যাপ্লাই করেছেন। তাহলে ভাবুন পশ্চিমবঙ্গের পরিবেশটা কত পাল্টে গেছে। পশ্চিমবঙ্গে চাকরি আছে বলেই তো অ্যাপ্লাই করছে।
এখন দুটি পরীক্ষা একই দিনে হওয়াতে শুধু সৌভিকের মতো আরও কত পরীক্ষার্থীকে এরকম নাজেহাল হতে হবে, তাও কিন্তু প্রশ্নের একটা দিক হয়ে উঠছে। এখন দেখার যে আলটিমেট এই বারো তারিখের পরীক্ষা কোন দিকে যায়।